বাঁধাকপির এই পাকোড়া বানাতে বানাতেই শেষ। আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অশেষ রহমতে অনেক ভালো আছেন। আজ আমি আপনাদের জন্য নিয়ে এসেছি বাঁধাকপির পাকোড়া। বাঁধাকপির এই পাকোড়া খেতে খুবই সুস্বাদু। বাজারে এখন প্রচুর পরিমাণে বাঁধাকপি আছে, আনবেন, আমার রেসিপি দেখে বানাবেন, কেমন হলো অবশ্যই কমেন্টস করে জানাতে ভুলবেন না। চলুন দেরি না করে দেখে নিই আজকের বাঁধাকপির পাকোড়া কীভাবে বানিয়েছি। বাঁধাকপির পাকোড়া বানানোর জন্য এখানে নিয়েছি একটা বাঁধাকপির অর্ধেকটা। এখানে অর্ধেকটা আমি কেটে নিচ্ছি, আপনারা পোড়াটাও নিতে পারেন। অফ ক্যামেরায় আমি খুব চিকন করে বাঁধাকপিগুলো কেটে নিয়েছি। খেয়াল করলে আপনারা বুঝতে পারবেন যে এটা কতটা চিকন। পাকোড়ার জন্য অবশ্যই চিকন করে কেটে নিতে হবে। সাথে নিয়েছি একটা গাজর, সেটাও আমি পাতলা করে কেটে নিয়েছি। এখন এটা বলে বাঁধাকপিগুলো নিয়ে নিচ্ছি, সাথে গাজরও নিয়ে নিব। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। স্বাদ মতো লবণ দিয়ে খুব ভালোভাবে এটা কষলিয়ে মুথে নিতে হবে, তাহলে অনেকটুকুই সফট হয়ে যাবে। ঠিক হাত দিয়ে এভাবে কষলে নিলেই হয়ে যাবে। কষলানোর পর এর উপরে দিয়ে দিলাম তিনটা পেঁয়াজ কুচি, চারটা কাঁচামরিচ কুচি, অনেকটুকু ধনিয়া কুচি। মুচমুচে ভাব আনার জন্য দিয়ে দিচ্ছি অনেকটুকুই বা পরিমাণ মতো চালের গুঁড়া। বানিংয়ের জন্য দিয়ে দিচ্ছি বেসন। আপনারা চালের গুঁড়া পরিবর্তে ময়দাটাও দিতে পারেন, তবে চালের গুঁড়া দিলে মুচমুচে ভাব আসে। দিয়ে দিচ্ছি এখন এক স্পুন দেড় স্পুন চাট মশলা আর এক স্পুন চিলি ফ্লেক্স দিয়ে সবগুলো উপকরণ খুব ভালোভাবে একসাথে মাখিয়ে নিচ্ছি। দেখেন অনেকটুকুই কম হয়ে গেছে। এরকম দলা পেকে গেলে আর মাখানোর দরকার নেই বা এখানে চালের গুঁড়া বা বেসনের আর প্রয়োজন নাই। খুব ভালোভাবে সবগুলো উপকরণ মাখানো হয়ে গেছে। এখন এর মধ্যে আমি মসুরের ডাল মিশিয়ে দেব। মসুরের ডালটা আমি আধা ঘন্টা আগে ভিজিয়ে রেখেছিলাম। এখানে এক কাপ পরিমাণে মসুরের ডাল আছে। বাঁধাকপির এই মিশ্রণের মধ্যে আমি এখন মসুরের ডাল দিয়ে দিচ্ছি। মসুরের ডাল দিলে কিন্তু খুব সুন্দর একটা ফ্লেভার আসে, খেতে খুবই সুস্বাদু হয়। এটা যে বাঁধাকপি দিয়ে বানানো সেটা খেয়ে বোঝাই যাবে না যে এটা কি কী দিয়ে বানানো বা বাঁধাকপি দিয়ে বানানো। বাঁধাকপি, গাজর, মসুরের ডাল, চাট মশলা সব কিছু মিলে খুব সুন্দর একটা ফ্লেভার আসে।
ভালো মাপে মাখিয়ে নিচ্ছি। আবার একটু আপনাদেরকে দেখাচ্ছি, দেখেন ঠিক সুন্দরভাবে দলাটা পেকে যাচ্ছে। এখন ভাজার জন্য আমি চুলায় চলে যাব। তেল বসিয়ে দিয়েছিলাম আগে থেকেই, গরম হয়ে গেছে। এখন কাবাব সাইজ করে আমি বাঁধাকপির পাকোড়াগুলো দিয়ে দিচ্ছি। অবশ্যই চুলা জাল মিডিয়াম টু লো করে নিতে হবে, না হলে সাথে সাথে এটা ভাজা হয়ে যাবে, কিন্তু খেতে সুস্বাদু হবে না। মিডিয়াম টু লো আছে, অল্প অল্প করে উল্টে পাল্টে ভেজে নেবেন, দেখবেন খেতে খুবই সুস্বাদু হবে। আমার রেসিপি যদি ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। পাশে থাকা বেল আইকনটা অন করে দিলে আমার নতুন নতুন রেসিপি আপনাদের কাছে পৌঁছে যাবে। এক সাইড হয়ে গেছিলো, উল্টে দিয়েছি অন্য সাইডটা হওয়ার জন্য। উল্টে পাল্টে খুব সুন্দর একটা কালার করে আমি এটা নামিয়ে নিব। দেখলেই বোঝা যাবে যে কতটা মুচমুচে বা Crispy ভাব আসতে পারে। হয়ে গেছে, আপনাদেরকে আমি উঠিয়ে দেখাচ্ছি, দেখেন খুব সুন্দর একটা কালার চলে আসছে। এর থেকে বেশি ভাজলে কিন্তু তিতো ভাব চলে আসবে, খেতে সুস্বাদু হবে না। তেলটা অবশ্যই ঝরিয়ে নেবেন, টিস্যুর উপর রেখে দিবেন বা নাড়া দিয়ে দেবেন, তাহলে দেখবেন তেলটা ঝরে গেছে। একে একে আমি সবগুলা বাঁধাকপির পাকোড়া ভেজে নিচ্ছি। অনেকটুকুই বাঁধাকপির পাকোড়া হয়েছিল, কিন্তু বানাতে বানাতেই শেষ। এটা খেতে এতটাই সুস্বাদু। এই ব্যাচটাও এক সাইড হয়ে গেছে, অপর সাইডটা ভাজার জন্য আমি উল্টে দিচ্ছি। বাঁধাকপির পাকোড়া শুধু করে ভাজলেও অনেক ভালো লাগে, তবে মুসুরের ডাল দিলে আরও ভালো লাগে। অবশ্যই ট্রাই করবেন মুসুরের ডাল দিয়ে বাঁধাকপির পাকোড়াটা বানানোর জন্য। এ ব্যাচটাও হয়ে গেছে, আমি উঠিয়ে নিচ্ছি। একে একে সবগুলো বাঁধাকপির পাকোড়া আমি ভেজে নিয়েছি। এখন পরিবেশন করে দেখাচ্ছি, দেখেন মাশাআল্লাহ দেখতে খুবই গর্জিয়াস লাগছে, খেতেও খুবই সুস্বাদু ছিল, অনেক বেশি লোভনীয়। ছোট থেকে বড় সবাই অনেক পছন্দ করে খাবে। যদি এমন করে সবার সামনে দেন, দেখবেন মুহূর্তেই শেষ হয়ে গেছে। বাজারে এখন প্রচুর পরিমাণে বাঁধাকপি আছে, নিয়ে বানিয়ে খেয়ে কমেন্ট করে জানাবেন কেমন হলো। লাইক দিতে ভুলবেন না। রেসিপি ভালো লেগে থাকলে ফ্রেন্ডস ফ্যামিলিকে শেয়ার করে দিতে পারেন, আপনার নিজের কাছেও রেখে দিতে পারেন পরবর্তীতে সময় দেখে বানানোর জন্য।
আপনাদেরকে একটা শব্দ শোনাচ্ছি, দেখেন কতটা Crispy ভাব আসছে। এটা চালের গুঁড়া দেওয়ার কারণে এই Crispy ভাবটা আসে। অবশ্যই চালের গুঁড়াটা দিবেন। এটা ভেঙে দেখাচ্ছি। ঠিক এরকম পাতলা করে বানিয়ে নিতে হবে, তাহলে দেখবেন অনেকক্ষণ Crispy ভাবটা থাকবে। ভিতরটা একটু সফট কিন্তু বাহিরটা Crispy. খেতে খুবই সুস্বাদু, সসের সাথে বা চায়ের সাথে দারুণ মানাবে। আমার রেসিপি যদি ভালো লেগে থাকে ফ্রেন্ডস ফ্যামিলিকে শেয়ার করে দেবেন, পাশে থাকবেন সব সময়ের জন্য। দেখা হবে পরবর্তী কোনো রেসিপিতে নতুন কোনো স্বাদে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।